সব সাঁওতালি মেয়েরা নাচছে। আমার এখানে কাটা ছিল, আমি না কেটে এখানটায় খেলে ফেলেছি। ওই ব্যাগটা দেখছে দুশো বলে। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি ঘুরতে। হ্যাঁ, এইটাই সহজ পাঠ, এতে ছবি দেওয়া
সহজ।
হলো তিরিশ টাকা করে। এই যে সৃজনী শিল্প গ্রাম, সব ডোকরার হার আছে, ভীষণ সুন্দর। রাখবো দেখ, ফেলুদা, একলা চলরে, জ্ঞান দেবেন না প্লিজ, এগুলো খুব ভাল লাগে পড়লে। ভেজ ডাল, এটা ধোকা। কুড়ি মিনিট ধরে ওয়েট করে এইরকম এত এতটা ডিম সিদ্ধ হয়েছে মুখে। তো আজকে আমরা যাচ্ছি হলো শান্তিনিকেতন, শিয়ালদার থেকে সাড়ে সাতটার ট্রেনে।
সাড়ে সাতটা বাজে আর আমাদের ট্রেনটা জাস্ট ছাড়লো। তো আমরা প্রচণ্ড এক্সাইটেড, খুব মজা হচ্ছে। অনেক দিন থেকেই ভাবছিলাম যে যাবো যাবো, তো যাওয়া হচ্ছিল না, তো আজকে ফাইনালি যাওয়া হচ্ছে। আর বাইরের ওয়েদারটা না আজকে সারাদিনই বৃষ্টি পড়ছে, মানে সারাদিনই ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর আমরা ট্রেনে উঠেই তো আমাদের খিদে খিদে পেয়ে গেছে, চাউমিন খেতে শুরু করে দিয়েছি।
কি রে, কি করছিস তুই? ফোন ঘাঁটছিস?
মাঝে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, রুটি আলুর দম আমরা নিয়ে গেছিলাম, আর বোনের আন্টি পরোটা মাটন এনেছিল, সেগুলোর ক্লিপস নেওয়া হয়নি, সেগুলোও খেয়েছি। দেন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই মিলে লুডো খেলছিলাম, কারণ প্রচণ্ড বোর হচ্ছিলাম।
সব আরামসে আছে।
না, এক্ষুনি আমারও কাজ।
কিরে, ওটা ছয় বের কর।
আমি খেয়ালই করিনি। এই বাবা, আমার এখানে কাটা ছিল, আমি না কেটে এখানটায় খেলে ফেলেছি।
আমি তো ছয় কাটবো না।
আমি মানে অতটা না, এতটা মানে আমরা টায়ার্ড হয়ে গেছি, আর ট্রেন আমাদের এত দেরি করে করে যাচ্ছে।
ফাইনালি আমরা চলে এসেছি নামবো এবারে অনেক লেট, আমাদের প্রায় তিন ঘন্টা মতো লেট হয়েছে। এখন একটা বাজে, এবারে নামবো চলো।
বৃষ্টি না পড়লে আপনাকে বলতাম আমি উঠে যাই। বুঝতে পারলাম, কিন্তু সাতজন না লাগেজ দেখুন আপনি চাপতে পারেন কিনা। হুম হুম, আপনি কিন্তু আমি
বোলপুর স্টেশনে নেমে আমরা টোটোতে করে সবাই একসাথে আমাদের হোমস্টেতে পৌঁছে গেছিলাম। আর হ্যাঁ, আমাদের হোমস্টেটা আগের থেকেই আমরা বুক করে রেখেছিলাম। তো তখন রাত একটা বাজে, আর তারপরে আমাদেরকে দরজা খুলে দেওয়া হলো অ্যান্ড আমরা ভেতরে ঢুকলাম। পরে তোমাদেরকে একটা হোম ট্যুর দেবো। তো আজকের অনেকটাই রাত হয়ে গেছে, তো সবাই প্রচণ্ড টায়ার্ড ছিলাম। আর এই যে এটা হলো আমাদের রুম, বেশ অনেকটা বড় ছিল। আর আমরা সবাই মিলে একটা রুমে থাকারই প্ল্যান করেছিলাম, যেহেতু আমরা সবাই গার্লস ট্রিপ ছিল এটা। তো বেডটা দেখছো কত বড়, তো সবাই মিলে কিন্তু রুমে ছিলাম অ্যান্ড ভীষণই মজা হয়েছিল।
বিশাল বড় বেড, এখানে একটা মিরর আছে।
আর সামনে এখানে একটা মিররও আছে, আর বেশ ভালোই ছিল সব কিছু।
আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি ঘুরতে।
হোমস্টে থেকে বেরিয়ে এসে পাশের দোকানে চা খেতে এসেছি। দেখো
আমাদের টোটোওয়ালা এখনো এসে পৌঁছায়নি, নটার সময় আসছে।
একটা দুধ চা আর আমার লিকার চা। আমার লিকার চা বলে আমাকে প্লাস্টিকের কাপে দিয়েছে, যেটা আমার ভীষণই অপছন্দ। আর ওদের দুধ চা বলে মাটির ভাঁড়ে। আর ওখানে জেঠিমাও চা খাচ্ছে, আর চিনি আর অঙ্কিতা এখানে বসে আছে, ওরা কিছু খাচ্ছে না। আর এই যে, আর শ্রেয়সী দি ওখানে ফোনে কথা বলছে। কাকিমা, দিদি বলবো না দিদি? কি খাচ্ছিস চিনি?
হাফ বয়েল কাঁচা।
হাফ বয়েল নয়, এটা হার্ড বয়েল হয়ে গেছে।
দশ ঘন্টা ধরে সিদ্ধ করে বাদে ডিম সিদ্ধ। খুব বাজে রিভিউ, বাজে রিভিউ দেবো।
কুড়ি মিনিট ধরে ওয়েট করে এইরকম এত এতটা ডিম সিদ্ধ হয়েছে। এখন আমরা সাইট সিনগুলো ঘুরবো এই টোটোতে করেই।
আর এই যে গাছটা আছে, ক্লাস ফোরের সহজ পাঠ বইয়ে যে ছবিটা আছে উপরে ইন্ডেক্স ছবিটা,
হ্যাঁ হ্যাঁ, এইটাই সহজ পাঠ এতে ছবি দেওয়া।
হ্যাঁ, সহজ পাঠ।
এটা হলো আনন্দ পাঠশালা, এখানে ক্লাস ওয়ান থেকে
ঠিক আছে? ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত বাচ্চাদের গাছের নিচে পড়ানো হয়। আর এটা আপনার এত বড় বিশ্বভারতী ইউনিভার্সিটি, মানে হঠাৎ করে পাঠশালা কেন প্রয়োজন পড়লো? তো মৃণালিনী দেবী রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্ত্রী ছিলেন, উনি চেয়েছিলেন যে সরষালাটার মধ্যে যেন কচি কাচাদের আওয়াজও ভেসে আসে, সেই জন্য এই জায়গাটা পুরোনো নাম হচ্ছে মৃণালিনী দেবী আনন্দ পাঠশালা। মা নন্দলাল বসু, ইন্দিরা গান্ধী আর রামকিঙ্কর বেজ, এই চারজন ছাত্রকে নিয়ে আর পাঁচজন ছাত্রকে নিয়ে, একজনের নাম মনে নেই, পাঁচজন ছাত্রকে নিয়ে বিশ্বভারতী স্থাপন করেন।
ছাতিমতলা, ওই যে ওখানে লেখা আছে।
আর প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর ওই ছাতিম গাছের পাতা দিয়ে, যে ছাতিম গাছটা আছে ওর পাতা দিয়ে অভ্যর্থনা করা হয় এখানে যারা পড়া কমপ্লিট করে নেয়। পঁচিশে বৈশাখ, বাইশে শ্রাবণ, দোল উৎসব, বসন্ত উৎসব।
এটা হলো সৃজনী গ্রাম, এই যে সৃজনী শিল্প গ্রাম। এখানে দেখে নাও এন্ট্রি ফিস লেখা আছে। এখান থেকে টিকিট কেটে ভেতরে ঢুকবো। হলো তিরিশ টাকা করে। সবাইকে দেখ। চল এবার ভেতরে ঢুকে যাই। হস্তশিল্পের কাজ, এখানে ঢুকলে দেখা যায় কত রকমের হস্তশিল্পের কাজ হতে পারে। এখানে হাত পাখা আছে, তারপরে মুখোশ, বাঁকুড়া বিষ্ণুপুরের, এগুলো সেই পুতুল নাচ হয় না সেই রকম।
ডাঙের পুতুল।
এখানে সুন্দর সুন্দর পাঞ্জাবি, ওয়ান পিস, ছেলেদের শার্ট, কাঁথা স্টিচের শাড়ি, কুর্তি,
না, এটা কি বলুন তো, এই স্টাইলেই করা হয়েছে। আর এমনি নর্মাল কুর্তি যদি নিতে চান একশো আশি টাকা করে কুর্তি দেখুন, হাতা দেওয়া আছে ভেতরে প্রিন্টেড।
বাচ্চাদের কাফতান, ব্লাউজ piece,
এগুলো মলমলের kurti আছে, এরকম টপ পাবেন, blazer cutting top,
wrapper, long skirt,
এই এরকম শাড়ি নেবে, কলমকারি শাড়িগুলো
কলমকারি, পিওর কলমকারি আছে দেখুন।
প্রচুর জুয়েলারি। হুম, পোড়ামাটি জুয়েলারি সেটগুলো কত?
কোনটা ম্যাডাম? ওটা যে নিচে আছে এগুলো সেগুলো পঞ্চাশ টাকা করে আছে, ব্ল্যাক কালার। একদম আমার বাঁ দিকটাতে, আপনার ডান দিকে।
ওইদিকে
আর এগুলো আছে একশো কুড়ি, একশো এরকম আছে বড়গুলো।
চোখে দেখতে পাই।
এই কানেরগুলো সব তিরিশ টাকা করে আছে, দেখুন।
জলটা
একটু ফাঁকা করে নিন।
এগুলো কিরকম দাম?
একশো বত্রিশ টাকা।
একশো টাকায় হবে না?
হ্যাঁ, না, একশো দশে দিতে হবে।
একশোতে হবে না? একশো যদি হতো তাহলে নিতাম।
না, দশ টাকা আমাকে দিতেই হবে। দশ টাকা।
জানি না, বলতে পারবো না।
ওই ব্যাগটা দেখছে, দুশো বলেছিল, দেড়শো আমরা বললাম। হুম, এখানে সব ডোকরার হার আছে, ভীষণ সুন্দর।
সব দোকানে। হ্যাঁ ওয়ান পিস দেখাবো, ওইখানে অনেক আছে।
ওটা একটাই কালার আছে।
হ্যাঁ দেখ, এ কত দেবে, এটা কত?
ওটা আছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওটা কি? ওটা কি শাড়ি?
বাটিক তসর আছে।
বাটিক তসর। আর এইটা কি শাড়ি আছে? এইটা
ওটা আছে আপনার মডাল সিল্কের ওপর আছে।
এটা কি একটাই কালার হয়?
ওটা একটাই কালার আছে।
তুই ওটা নিয়ে নে না, এইভাবে নিয়ে নে, উঁচুটা একটা নিয়ে নে।
এই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শাড়ি। কত করে এগুলো? দেড়শো টাকা। তোমায় হৃদ মাজারে রাখবো, দেখ ফেলুদা, একলা চলো রে, জ্ঞান দেবেন না প্লিজ, এগুলো খুব ভাল লাগে পরলে।
দেখ, হ্যাঁ হ্যাঁ ওটা ভালো লাগছে, বের করো। অ্যাপ্লিকের কাজ মনে হয়।
হরি বংশীধারী হৃদয় হয় নানা রাখবো
গয়নার বাক্স হয়েছিল আর রানী রাসমণি সিরিয়ালের শুটিং হয়েছিল এই বাড়িটায়।
চলো চলো চলো।
লাঞ্চ করতে এসেছি আমরা দুই কন্যা হেসেলে, দুই কন্যা হেসেল ঘর। এটা হলো নে, ওটা একটা গলদা চিংড়ি হবে রাইসের সাথে, আর সব সুন্দর কাঁসার থালা, গ্লাসে আর কাঠের চেয়ার টেবিল, খুব সুন্দর। আর এই যে চিনি, ভাল লাগছে এখানে এসে। হ্যাঁ হ্যাঁ, চিনিটা এখনো আসেনি। হুম। আর এই যে আমাদের এখানে আছে আলু ভাজা, এটা মনে হয় শুক্তো, ভেজ ডাল, এটা ধোকা, চাটনি, পায়েস, স্যালাড, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা বলেছি, ও আচ্ছা, এখানে ঘিও আছে,
আলু ভাজা, আবার ঘি আছে। এখানে ঘি আছে, এখানে নুন আছে, জল। সবাইকে দেখাও। আমরা দুই কন্যা রেস্টুরেন্টে এসেছি সবাই খেতে এখন।
লাঞ্চের পর আমরা গেছিলাম সোনাঝুরি হাট, যেটার জন্য আমরা সবাই অপেক্ষায় ছিলাম। তো সেটা থাকবে নেক্সট ভ্লগে। ততক্ষণ অবধি স্টে টিউনড। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করতে একদম ভুলো না। তো চলো, টাটা।